গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে সাতটা চল্লিশ। সাঁতারে বেরোচ্ছি অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতো। তো ব্লগটা শুরু করলাম এখন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর চলুন আমার সঙ্গে সাঁতারের ওখান থেকে ঘুরে আসি।
চলে এসেছি পুলে। প্রত্যেক দিনের মতো আজকেও দেরি হয়ে গেছে। আমার প্রত্যেক দিনই আসতে পাঁচ দশ মিনিট দেরি হয়ে যাচ্ছে, কিছুতেই আমি এটা মেক আপ করতে পারছি না। তো দেখুন এখন বাজে আটটা পাঁচ। এবার ক্যামেরাটা অফ করে নেমে যাব জলে। নটা বাজতে দশ বাজে, উঠে পড়েছি পুল থেকে। পুল পুরো ফাঁকা, আমরা উঠে যাচ্ছি। মেয়েরা এখনও কেউই এসে পৌঁছায়নি, আমাদের পরে ওদের সময় নামার।
আজকে আর আড্ডা দেওয়া হয়নি, ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছি আমরা। চলো টাটা মিঠুনদা। হ্যাঁ,
বাড়ি ফেরার পথে চলে এসেছি বসুনগর বাজারে, ছোটো বেবির জন্য মাছ কিনবো। এখানে ভ্যারাইটিস মাছ রয়েছে, কিন্তু তার সঙ্গে আমার কোনোই সম্পর্ক নেই। আমার শুধু এক ধরনেরই মাছ দরকার, সেটা হচ্ছে জ্যান্ত চারাপোনা, যেরকমটা আমি ছোটো বেবিকে খাওয়াই। তো ওর জন্য আজকে নেব ওই দুশো গ্রামের আশেপাশে, দুশো গ্রামের থেকে একটু বেশি হলেও চলবে, একটু কম হলেও চলবে। কিন্তু এখন অবধি কোথাওই কারো কাছে চারাপোনা মাছ দেখলাম না। তো দেখা যাক সামনে যদি কারো কাছে পাই। এইখানে এই দাদার কাছে রয়েছে চারাপোনা, তো চলুন যাওয়া যাক ওনার কাছ থেকে যদি একটা সাইজ মতো পাই। তো তো আমি যেরকম সাইজের একটা মাছ খুঁজছিলাম সেরকম সাইজের একটা মাছ পেয়ে গেছি। এবার এটা নিয়ে চললাম বাড়ির দিকে। একদম বাড়িতে গিয়ে উঠবো, আর মাঝখানে কোথাও হল্ট করার নেই। আমার ছেলে ফিশ খেতে এত ভালোবাসে, যেই ওকে বলেছি এই দেখো তোমার জন্য ফিশ এনেছি, ওর মুখে অমনি হাসি ফুটে গেল। তো বাড়িতে এসে পৌঁছেছি তখন বাজে পৌনে দশটা। সাঁতারের জামা প্যান্টগুলোকে বাথরুমে ভিজিয়ে দিয়েই চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে ঘুগনি মুড়ি, আর তার সঙ্গে রয়েছে দু পিস কাটা শশা। ব্যাস, এই হবে আমার আজকে ব্রেকফাস্ট।
বাক্সটাকে আবার ঠিক জায়গা মতো রেখে আবার তার উপরে ব্যাগটাও চাপিয়ে দিয়েছে যেরকম ছিল। চলো বাবা, ওইটা তুমি ভুল করে গেছো, ওই রকম বাক্স আরও একটা আছে, ওটায় কাজের জিনিস আছে আর এটায় তোমার খেলনা আছে। আসো, এই দেখো এইখানে রয়েছে তোমার ওই বাক্সটা, নাও। হ্যাঁ, এতে ট্রেন গাড়ির তুমি ব্লকসগুলো পাবে, যাও নিয়ে যাও, খাটে রাখো, খাটে রাখো, রেখে খেলা করো। হ্যাঁ খেলা করো, হয়ে গেলে আবার সব বাক্সের মধ্যে ঢুকিয়ে দেবে, কেমন? ঢুকিয়ে রাখবে তো বাবা? গুছিয়ে রাখবে তো আবার খেলা হয়ে গেলে? হ্যাঁ জোরে বলো, রাখবে তো বাবা? আচ্ছা, thank you বাবা। ও ট্রেন গাড়ি চড়ছে, চালাও চালাও, ওকে ট্রেন গাড়ি চড়াও। হুম, যা। কে বানালো এই ট্রেন গাড়িটা? হ্যাঁ ডোডো বানিয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে এই ট্রেন গাড়িটা। হ্যাঁ এটাকে লাগাও, এখানে লেগে যাবে দেখো। হ্যাঁ সোজা করে লাগাতে হয়। হ্যাঁ হ্যাঁ এই তো, এবার ওকে চালাও। হুম, ওই তো হয়ে গেছিল। সোজা করে লাগাও, দেখো হবে।
আমি করে দেবো, আমি করে দেবো, দাও আমি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ নাও, এবার ওকে ট্রেন গাড়ি চালাও। কু ঝুক ঝুক ঝুক। আমার পায়ে গোঁতা খাচ্ছে কেন ট্রেন গাড়ি? এই ফাঁকা জায়গা দিয়ে চালাও। হুম চালাও। কু ঝুক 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 ঝুক। হুম খুব সুন্দর হয়েছে বাবা। আবার একটা কিছু বানাও এগুলো দিয়ে, এগুলো দিয়ে কিছু বানাও একটা। হুম লাগিয়ে দেখাও। বাহ সাবাস, তুমি খুব কুইক লার্নার। হ্যাঁ দেখো, বুদ্ধি খাটিয়ে দেখো কোথায় কি করা যায়। ওর ওপরে করবে, আচ্ছা করো, তাই করো, ভালো করে গায়ের জোরে চাপো। <laughs> তুমি ইচ্ছা করে খুলে ফেলছো বাবা। ছুঁড়ে ফেলে না, ছুঁড়ে ফেলে না, না না না, ছুঁড়ে ফেলবে না, ছুঁড়ে ফেলবে না। চেষ্টা করো, চেষ্টা করো। ছুঁড়ছো কেন? ছুঁড়বে না, চেষ্টা করো, আবার করো, হবে। না পারলে ছুঁড়ে ফেলতে নেই, না পারলে আবার চেষ্টা করতে হয়। করো বাবা। বল খেলবে? আচ্ছা চলো বল খেলি আমি আর তুমি। হ্যাঁ চলো বল নিয়ে আসো। করো বাবা। ওই বল দিয়ে ওইটাকে মারো, ওইটাকে টাচ করো বল দিয়ে, করো। বাহ অনেকটা হয়েছিল, নাও আবার করো। নিয়ে আসো বল, নিয়ে আসো। হ্যাঁ নাও, দুমদুম করো, চেষ্টা করো, চেষ্টা করো। দেখো বলটা দিয়ে ওটাকে টাচ করতে পারো কিনা দেখো। হ্যাঁ আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, করো করো করো। এই তো হয়ে গেছিল অনেকটা। আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। যা দেখে করতে হয় বাবা, না দেখে ছুড়লে পরে লাগে। আগে দেখো, দেখো, আগে দেখো কোথায় ছুটতে হবে। হ্যাঁ ওই দেখো মা এসে গেছে। ইয়ে মা নাও।
মমতা গেছিল বাজারে, তাই জন্য আমি ছোট বেবির সঙ্গে খেলে ওর মাইন্ডটাকে ডাইভার্ট করে গেছিলাম, নাহলে মা কোথায় মা কোথায় করে পাগল হয়ে যাবে। মমতা অনেক কিছু এনেছে বাজার থেকে, আম এনেছিল, আম আর কলা। তো এইগুলো ঠাকুরের জন্য নিয়ে যাচ্ছি, ঠাকুরকে চড়ানো হচ্ছে এগুলো। এরপরে বাকি যা থাকবে সেগুলো আমরা খাবো।
বাবা একটু প্রসাদ খা, আগে হাঁকর তারপর নে একটু নে।
খাও বাবা, প্রসাদ খেতে হয়।
প্রসাদ খেতে হয়, নো বলতে হয় না।
খাবে বাবা আম?
খাও না গো বাবা, খাও।
ভালো? যা, কি হলো, ভাল লাগলো না? হাত ধুয়ে আসো, যাও হাত ধুয়ে আসো, মায়ের কাছে যাও, হাত ধুয়ে আসো। বলো মা আমি আম খেয়েছি, হাত ধুয়ে দাও।
খাও খাও, কামড় দাও, কামড় দাও, যেরকম ভাবে আমি খাচ্ছি।
বাটিতে রেখে এসো বাবা,
যাও রেখে আসো বাবা, আমটা রেখে আসো। ওই দেখো হিমসাগর আর ল্যাংড়া চলে এসছে।
যাও দেখি কি ছোট।
এই সবে কিনে এনেছে, এই এই সবে কিনে এনেছে।
হ্যাঁ তো বড় বড় দেবে না।
বাবা আজকে কি হবে? হুম, আজকে প্যাম্মি ব্যাংকে যাবে, তোমায় নিয়ে যাবে না। ব্যাংক মানে কি জানো বাবা? না, থপ থপটা তো ব্যাংক, এটা হচ্ছে ব্যাংক। হ্যাঁ, ব্যাংক মানে কি জানো? তুমি জানো ব্যাংক মানে কি? কি বলো তো? না, থপ থপটা তো ব্যাং, ব্যাং, ও এটা হচ্ছে ব্যাংক। হ্যাঁ ব্যাংক, ব্যাংক মানে কি বলো তো? না, থপ থপ নয়, এখানে টাকা থাকে, টাকা, টাকা। হ্যাঁ বাবা, হ্যাঁ চিঙ্গি, আচ্ছা খাও চিঙ্গি খাও। বেছে বেছে খাচ্ছে ছোট বেবি।
কেন আমি তো বেঁচে দিয়েছি, মুখে পড়ে দিচ্ছি।
ও আরো বাচ্চা, খাও খাও তুমি খাও।
সাড়ে বারোটা বাজে, আমি অফিসে বসতেই যাচ্ছিলাম, তো মমতা ডাকলো, বলছে দেখো ছোট বেবি কি দুষ্টুমি করছে। তাই আমি দেখতে আসলাম ক্যামেরা অন করে যে কি দুষ্টুমি করছে দেখি। দেখছি এখানে এসে কল খুলে
কি হচ্ছে এখানে এটা? হ্যাঁ, কি দুষ্টুমি এটা? কল খুলেছো কেন তুমি? কল বন্ধ করো, তোমাকে জল ঘাঁটতে কে বলেছে? এখানে এত জল জমে গেছে, কতক্ষণ ধরে তুমি কল খুলে আবার ওখানে ছপছপ করছে। চলো এখানে ঘরে ঢোকো। কি হলো? স্লিপ খেয়ে পড়বি, মাথাটা ফাটবে। চল বেরা এখান থেকে। ঠিক হয়েছে, এবার মা দেবে তোকে দুম দুম। তুই যখন দুষ্টুমি করছিলি তখন মনে ছিল না, এখন আবার না না মারো ওকে। আগে থেকে কাঁদছিস কেন তুই? তোকে মেরেছে এখনো? হুম,
সারাটা দিন এর একটা না একটা বদমাশি দুষ্টুমি এর লেগেই রয়েছে। এত মাথা চলছে এর প্রত্যেক সেকেন্ডে যে কি বলবো। একটা দুষ্টুমি শেষ করতে পারছে না, আর একটা দুষ্টুমি শুরু হয়ে যাচ্ছে ওর। আমরা সারাক্ষণ চেঁচিয়ে চেঁচিয়ে পাগল ওর পেছনে। পৌনে তিনটে বেজে গেছে, চলে এসেছি লাঞ্চ করবো বলে। লাঞ্চে আজকে রয়েছে শাক, তারপরে আর একটা কি রয়েছে দেখি, আলু পটলের তরকারি। এই দিয়েই হবে আজকে আমাদের লাঞ্চ।
নাও।
ব্লু বলো। হুম, তারপরে
হ্যাঁ
ওটা ওটা নয়। হুম,
চলো দেখা যাক তুমি কতক্ষণে পুরোটা সলভ করো। নাও করো বাবা, তাড়াতাড়ি করে করো,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে ফেলো, দেখি কিরম করতে পারো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। ও খুব তাড়াতাড়ি করতে পারে, হেভি বুদ্ধিমান।
ওটা ওটা না, থ্রি থ্রিতে আছে, থ্রিতে।
দেখো না,
হ্যাঁ ওটাই ওটা। এটা হচ্ছে না, বুদ্ধিটা ভালো করে খাটাও। ওটা ওটার নয়, থ্রি থ্রি। হুম হুম, বাহ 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 বাহ, ঠিক আছে, আবার করো, আরগুলো করো।
বাহ খুব সুন্দর হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
ওটা নয়, ওদিকেরটাই, তুমি জানো ওটা নয়।
হুম, তুমি জানো বাবা ওটা হতে হবে না, তাও তুমি ইচ্ছা করে করছো।
হ্যাঁ, এতক্ষণ করছিলে তো একা একা, করো। বা পেরেছে পেরেছে পেরেছে। না করো, তুমি খুঁজে খুঁজে করো,
করো করো, তুমি খুঁজে খুঁজে লাগাও সব কটা, দেখি কতক্ষণে করতে পারো তুমি।
করো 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 করো, ওয়ান টু করে থাকি ঠিকই ঠিকই করে।
তাড়াতাড়ি করো।
হুম করো। তখন দেখলাম না এরম করেছে,
হুম
এরম করে একসঙ্গে ধরে বসিয়ে দিল।
হুম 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 বেশি বেশি বুদ্ধিমান হয়ে গেছে।
হ্যাঁ তুমি করো না। হ্যাঁ হ্যাঁ, তখন আমি দেখলাম, আমি একদম আশ্চর্য হয়ে গেছি।
এখন ওর মুড নেই, দেখো ও মুখ দিচ্ছে, এই করছে। হ্যাঁ সেদিনকে আমিও দেখেছি ফটাফট করে দিল। আমি ভিডিও ওই সময় শুরু করিনি, তাই আমি ভিডিও শুরু করার আগে ওর মোটামুটি হাফের বেশি করা হয়ে গেছে।
হুম, হ্যাঁ তখন দেখলাম বাবা একসঙ্গে সব নিয়ে টুক করে বসিয়ে দিল।
ওই দেখো এখন মুড নেই বলে সব ঘাঁটছে, ঘন্ট করছে।
আমি বলছি বাবা বুদ্ধি ভালোই খাটাচ্ছে,
হুম, বেশি বুদ্ধিমান হয়ে গেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো করছে।
বুদ্ধিমান চুক্তিমান। হ্যাঁ তখন আমি দেখেছিলাম ওরকম, মানে ওটা নিয়েই
আমিও একদিন আমিও একদিন দেখেছি ওরকম করছে,
ওটা তখন করবার ইচ্ছা ছিল বলে টপাটপ ওরমভাবেই করে দিল।
শর্টকাটে করে দেয়। একটা একটা করলে তাড়াতাড়ি হবে, তা না ও আবার এটা কি হলো বাবা, এটা কি হলো? নামও, প্রত্যেকটা জিনিস তোলো, তোলো, খুঁজে খুঁজে তোলো, তোলো,
তুমি কেন ছুড়লে, বাবার লেগে গেল। হুম, অত রাগ কিসের, তুমি তো করতে পারো।
ওঠো ওঠো, ওখান থেকে ওঠো, ওঠো ওঠো ওঠো, দাঁড়াও দাঁড়াও, ওকে দিয়েই তোলাবো, ওঠো, খোঁজো সব কটা খুঁজে খুঁজে তুলে রাখো, কোথায় কোথায় পড়েছে দেখো।
যাও নামো তোলো,
এটা কি রকম কাজ হলো? খেলা না পারলে পরে আবার চেষ্টা করতে হয়, এরকম ছুটতে হয়।
রাগ হয়ে যায়।
তোলো, খুঁজে খুঁজে তোলো, দেখো আর কোথায় পড়ে আছে, দেখো দেখো তাড়াতাড়ি দেখো, খুঁজে খুঁজে তোলো প্রত্যেকটা, তোলো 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 তোলো, খুঁজে খুঁজে তোলো, যেখানে আছে ওকেই খুঁজতে হবে, ওকেই তুলতে হবে।
খোঁজো খোঁজো খোঁজো, কোথায়? ওইদিকে ওইদিকে আছে, যাও। ও চেয়ারের পাশে
ছুঁড়েছে ও।
চারটে বোধহয় ছুঁড়েছিস,
দাঁড়াও দাঁড়াও, সরে যাও, তোমার হাতে উঠে যেতে পারে। হ্যাঁ নাও।
দুটো আছে এখানে, দুটো খোঁজ।
হুম,
হুম, আর একটা আছে। হ্যাঁ, ছুটবে না, বাবার লেগে গেল, বাবার মেশিন আছে, তোমাকে সব সময় বলা হয় ছুটবে না।
আর একদম ছুটবে না, নেই তো, যাও উঠে আবার তৈরি করো।
আবার করো তো দেখি তুমি কি সুন্দর পারো।
মমতা আজকে রিলায়েন্সে গেছিলো, রিলায়েন্স থেকে অনেক কিছু কিনে এনেছে, তার সঙ্গে এইটাও কিনে এনেছে, এই লেবুর রস করাটা। আমাদের অলরেডি ছিল একটা, কিন্তু এটা কিনে আনা হয়েছে কারণ এটা হচ্ছে বিপিএ ফ্রি। আমি এই দেখাচ্ছি আপনাকে, বিপিএ ফ্রিটা কি হয়, নন টক্সিক আর কি প্লাস্টিক দিয়ে এটা তৈরি করা হয়, যেটা খেলে পরে মাইক্রোপ্লাস্টিকগুলো পেটের মধ্যে যায় না। তো যে কারণে আমরা বিপিএ ফ্রি জিনিসটা নেওয়ার চেষ্টা করি, এটা একটু দাম বেশি হয়।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে আমি এত অবধি রাখছি, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।